এক রাজা, মহাপ্রতাপশালী রাজা। রাজার এক কন্যা, পরমা সুন্দরী। কন্যা ডাগর হয়েছে, কন্যার বিবাহ দিতে হবে। দেশ বিদেশের কত রাজপুত্র, মন্ত্রীপুত্র, সওদাগর পুত্রের সঙ্গে বিবাহের সম্বন্ধ আসছে। তা রাজার কোনো পাত্র পছন্দ হয় না। পাত্রের সন্ধানে এক বছর কেটে গেল, তবু পাত্র মিলল না। রাজা খুব চিন্তিত হলেন। তিনি হুকুম দিলেন তার লোকজনকে রাজ্যের ঘাটে যত সওদাগরি জাহাজ এসে লাগে, সেসব জাহাজে সওদাগররা আসে, সেই সব সওদাগরদের মধ্যে পাত্রের সন্ধান করো। লোকজন সন্ধান নেয়, কিন্তু তাতেও মনের মতো পাত্র জোটে না। রাজা রাগে জ্বলে উঠলেন, বললেন, যত সব অপদার্থ, একটা পাত্র আনতে পারে না। দুদিন সময় দিলুম, দুদিনের মধ্যে পাত্র আনতে না পারো তোমাদের গর্দান যাবে। সন্ধানীরা ভয়ে কাটা। তারা ঘাট ছেড়ে আঘাটায় সন্ধান করতে লাগল। হঠাৎ দেখে আঘাটায় একটি গাছতলায় বসে জটাজুটধারী এক সন্ন্যাসী। তার সামনে একটি ঝোলা। সেই ঝোলার ভিতর থেকে সন্ন্যাসী এক এক টুকরো তুলট কাগজ বার করছে। বার করে তুলট কাগজে খাগড়ার কলম দিয়ে কি লিখছেন। লিখে কাগজগুলো মুড়ে মুড়ে সাগরের জলে ফেলছেন। রাজার লোকজন এসে সন্ন্যাসীকে ভক্তিভরে সাষ্টাঙ্গে প্রণাম করে কৃতাঞ্জলি পুটে জিজ্ঞাসা করল, আপনি কে এবং এ আপনি কি লিখছেন প্রভু, জানতে পারি? সন্ন্যাসী বললেন, আমি কে জানো না? আমি হলুম প্রজাপতি দেবতার চেলা। আমি বিবাহের পাত্রপাত্রী ঠিক করে এক এক টুকরো কাগজে বর আর কন্যার নাম লিখে কাগজগুলো মুড়ে কালস্রোতে ভাসিয়ে দিচ্ছি। রাজার লোকজন বললে, আপনি যেমন যেমন নাম লিখলেন তেমনিভাবেই এদের বিবাহ হবে? কারো বিবাহ বাকি থাকবে না? সন্ন্যাসী বললেন, না। রাজার লোকজন তখনই এসে রাজাকে এ খবর জানালো। রাজা নিজে তখন ঘোড়ায় চড়ে লোকজন নিয়ে আঘাটায় এলেন। এসে সন্ন্যাসীকে বললেন, প্রভু, আমার কন্যার জন্য পাত্র স্থির করেছেন? সন্ন্যাসী বললেন, নিশ্চয়। রাজা বললেন, কোথায় সে পাত্র, তার নাম, কোন রাজ্যের রাজপুত্র?
সন্ন্যাসী বললেন, রাজপুত্র নয়, পাত্র তোমার রাজ্যেই থাকে, তার নাম কালো ফড়িং। কালো ফড়িং? রাজা চমকে উঠলেন, বললেন, মানুষ না আর কিছু? সন্ন্যাসী বললেন, মানুষ মানুষ, অল্প বয়স, কালো ফড়িং নামেই তার পরিচয়। সন্ধান করো, তোমার রাজ্যেই তাকে পাবে। এখন যাও, আমাকে আর বিরক্ত করো না, আমাকে এখনো অনেক নাম লিখতে হবে। কথাটি বলে সন্ন্যাসী কটমট চোখে রাজার পানে চাইলেন। রাজার ভয় হল, সন্ন্যাসী মানুষ যদি ভস্ম করে দেন। তিনি পুরীতে ফিরলেন। ফিরেই হুকুম জারি, কালো ফড়িংকে নিয়ে এসো। দিকে দিকে ঘোড়া সওয়ার ছুটল কালো ফড়িংয়ের সন্ধানে। যে মানুষের এমন অদ্ভুত নাম, তার সন্ধান পেতে দেরি হল না। পথে যাকে জিজ্ঞাসা করে করে সেই বলে, ও কালো ফড়িং, ওই মিশকালো রঙের ছোকরা, সে ওই দক্ষিণ পাড়ার কালী মন্দিরের সামনে বসে ভিক্ষা। শুনে লোকজনের চক্ষু স্থির। মিশকালো রং, তার উপর ট্যানা পড়া ভিখারি, পরমা সুন্দরী রাজকন্যার পাত্র সে! তা ভিখারি হোক আর জানোয়ারই হোক, রাজার হুকুম, কাজেই তারা কালীবাড়ি থেকে তাকে নিয়ে এলো রাজপুরীতে। মজা দেখবার জন্য পথ থেকে বহু লোক এলো সঙ্গে। লোকজন বললে রাজাকে প্রণাম করে, মহারাজ, এই হলো কালো ফড়িং। রাজা হতভম্ব, এর গায়ের কালো রঙের চেয়ে জুতোর কালো রঙও মনে হয় হালকা, আর রোগা লিকলিক করছে যেন লতা। এ তো ঝড় হয়, সে ঝড়ে জলে না মরে বেঁচে আছে কি করে? সন্ন্যাসীর ওপর রাগ হলো, বুজরুক ভণ্ড, এর সঙ্গে রাজকন্যার বিবাহ স্থির করেছে, ভস্ম হতে হয় হব, তার আগে তার গরদান চাই। রাজা হুকুম দিলেন, সেই ভণ্ড সন্ন্যাসীকে ধরে আনো। সেপাই শান্ত্রী ছুটল সন্ন্যাসীর সন্ধানে, কিন্তু কোনোখানে তাকে পাওয়া গেল না। তারা এসে খবর জানালো রাজাকে। রাজা তখন কালো ফড়িংকে গারদে আটক রাখিয়ে মন্ত্রীকে ডেকে নির্জন মন্ত্রণা কক্ষে ঢুকলেন। মন্ত্রীকে বললেন, সন্ন্যাসীর এ ব্যবস্থা আমি পণ্ড করব মন্ত্রী, ওর সঙ্গে রাজকন্যার বিবাহ হবে না, হতে পারে না। মন্ত্রী বললেন, কিন্তু মহারাজ, কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে বিধাতার বিধান, মানুষ তার কিছু করতে পারে না। রাজা বললেন, বিধাতার এ বিধান আমি পাল্টে দেব মন্ত্রী। মন্ত্রী বললেন, কি করে মহারাজ? রাজা বললেন, সেনাপতিকে ডাকো। মন্ত্রী গিয়ে সেনাপতিকে নিয়ে এলেন। তখন রাজা বললেন, শোনো সেনাপতি, আমার চাকরিতে তুমি চুল পাকিয়েছ, তোমাকে আমি খুব বিশ্বাস করি, তাই তোমাকে খুব গুরুতর কাজের ভার দেব। সেনাপতি বললেন, আদেশ করুন মহারাজ। রাজা বললেন, ওই কালো ফড়িংকে দেখেছ তো? ভণ্ড সন্ন্যাসী বলে গেছে ওর সঙ্গে হবে রাজকন্যার বিবাহ। আমি এ বিবাহ হতে দেব না। ওর মুন্ডু আর বা রক্ত এনে আমাকে দেখাতে হবে না। তোমাকে আমি বিশ্বাস করি, আমি জানি তুমি প্রভুভক্ত, আমার এ আদেশ তুমি নিশ্চয়ই পালন করবে। সেনাপতি নিঃশ্বাস ফেললেন। নিরীহ নিরপরাধ মানুষ, তাকে তিনি হত্যা করবেন নিজ জল্লাদের মতো? এ কি কাপুরুষতা! কিন্তু নিরুপায়, তিনি রাজার ভৃত্য, রাজার আদেশ পালন তার কর্তব্য। নিঃশ্বাস ফেলে সেনাপতি বললেন, তাই হবে মহারাজ। কালো ফড়িংকে নিজের ঘোড়ায় পিঠে তুলে ঘোড়া ছুটিয়ে সেনাপতি এলেন রাজ্য ছেড়ে। রাজ্যের পরে দু চারখানা শহর আর গ্রাম পার হয়ে গভীর অরণ্যে। অরণ্যের মুখে ঘোড়া থেকে নেমে বড় একটা গাছে ঘোড়া বেঁধে কালো ফড়িংকে নিয়ে তিনি ঢুকলেন অরণ্যে। অরণ্যের গাছে গাছে আম জাম কত ফল। কালো ফড়িং তা তো জানে না এখানে কেন তাকে আনা হয়েছে। সে মনের আনন্দে ফল পেড়ে খেতে খেতে চলেছে। সেনাপতির মনে দুশ্চিন্তা, কালো ফড়িংয়ের ওপর মমতায় মন ভরে আছে। বেচারা, তার কোনো অপরাধ নেই। সে যেচে রাজকন্যাকে বিবাহ করতে আসেনি, বিবাহের কথা সে জানে না, আর তাকে দস্যুর মতো হত্যা করতে হবে, এত বড় পাপ। অথচ রাজার হুকুম মানা তার কর্তব্য। কি করে এ দায় থেকে মুক্তি পাবেন ভাবতে ভাবতে উপায় স্থির হলো। তিনি বললেন কালো ফড়িংকে, তোমাকে একটি কাজ করতে হবে বাবু। কালো ফড়িং বললেন, বলুন কি কাজ? সেনাপতি বললেন, এই বনের পরে একটি পাহাড় আছে, নিচে পাহাড়, পাহাড়ের মাথায় আছে ঝিল। সেই ঝিলে হীরা, চুনি, মুক্তা, পান্না, নানা মণিরত্ন থিকথিক করছে। তোমাকে আমি মখমলের থলে দিচ্ছি, সেই পাহাড়ের ঝিল থেকে আমার এই থলি ভর্তি করে মণিমুক্তা নিয়ে এসো। আমি এইখানে তোমার জন্য বসে থাকব। সে পাহাড় এখান থেকে দুদিনের পথ, কিন্তু সাবধান, এ থলি হারিও না। এ থলি তোমার হাতে দেখলে তবেই তোমাকে আমি চিনতে পারব।
তারপর তুমি ফিরে এলে দুজনে রাজ্যে ফিরব। সেনাপতি তাকে দিলেন একটা সোনার মোহর, বললেন কাজের জন্য বকশিস। কালো ফড়িং খুশি মনে থলি নিয়ে চলল নীল পাহাড়ের উদ্দেশ্যে। এই নীল পাহাড়ের ওই নিচের তলায় দৈত্যপুরী, সেখানে থাকে ভীষণ এক জল দৈত্য। সেনাপতি ভাবলেন নিচে নেমে মণিমুক্তা কুড়ানোর সময় দৈত্য ওকে ধরে খাবে, কালো ফড়িংয়ের নিপাত হবে, তিনিও নিজের হাতে ওকে হত্যা করার দায় থেকে মুক্তি পাবেন। তিনি তখন রাজ্যে ফিরলেন, ফিরে রাজাকে খবর দিলেন, কালো ফড়িংয়ের সম্বন্ধে নিশ্চিত থাকুন মহারাজ। কালো ফড়িং ওদিকে সেনাপতির সেই মখমলের থলি নিয়ে হেঁটে হেঁটে দুদিন পরে এলো নীল পাহাড়ে। পাহাড়ের মাথায় উঠে দেখে মস্ত ঝিল, চারিদিক নিঝুম নিস্তব্ধ, বাতাসে গাছের পাতা নড়ে না, কাক পাখির ডাক শোনা যায় না, কোনো দিকে জনপ্রাণীর চিহ্ন নেই। তখন দুপুর বেলা, গ্রীষ্মকাল, রোদের কি তাপ, তেষ্টায় কালো ফড়িংয়ের গলা জ্বালা করছে। ঝিলে স্ফটিকের মতো জল। মখমলের থলি ডাঙায় রেখে সে নামল ঝিলে, মুখ হাত ধুল, আঁচলা ভরে জল খেল। খেয়ে দেয়ে আশ্চর্য ব্যাপার, তার হাত পায়ের কাজল কালো রং ঝিলের জলে ধুয়ে দুধে আলতা রং ফুটেছে। বুঝল জলের গুণ। তখন বেশ করে স্নান করল। যখন স্নান করে উঠল তখন তাকে দেখে কে বলবে এ সেই মিশকালো রং ফড়িং। পরনে টানা দিব্যি ভালো পোশাক হয়েছে। ঝিলের জলে মণিমুক্তা থিক থিক করছে। কুড়িয়ে থলি ভর্তি করল, তারপর পাহাড় থেকে নামলো নিরাপদে। এখন রাজার সেই ঘোড়সওয়ারের কাছে গিয়ে তাকে দেবে মণিমুক্তা ভরা থলি। জলদৈত্য তখন জলের অতল তলে আরামে ঘুমোচ্ছিল। সে টের পেল না কালো ফড়িংয়ের ঝিলে নামা আর ঝিল থেকে মণিরত্ন কুড়ানোর ব্যাপার। পাহাড় থেকে নেমে কালো ফড়িং এলো সেই অরণ্যে। মণিরত্নের থলি দেবে রাজার সওয়ারকে। কিন্তু কোথায় সেই সওয়ার? তাকে খুঁজল এদিকে ওদিকে, কোথাও পেল না। অরণ্য পার হয়ে এসে সে যে গাছে সওয়ার তার ঘোড়া বেঁধে রেখেছিল সে গাছে আছে, কিন্তু ঘোড়া সওয়ার নেই গাছতলায়। ঘোড়ার খুরের দাগ রয়েছে। কালো ফড়িং ভাবল তার দেরি দেখে সওয়ার তার ঘোড়া নিয়ে রাজ্যে ফিরে গিয়েছে, তাকে এখন রাজ্যে ফিরতে হবে। ফিরে সে সওয়ারকে খুঁজে তার হাতে দিতে হবে এই মণি ভর্তি থলি।
এ থলি দিলে সওয়ার তাকে নিশ্চয় কতকগুলো মোহর দেবে। কিন্তু হেঁটে রাজ্যে ফেরা সহজ নয়। অরণ্য থেকে বেরিয়ে সে দেখল একটা চটি। খিদে পেয়েছে খুব, ভাবল চটিতে গিয়ে কিছু খাবে, কিন্তু খাবারের দাম দিতে সোনার মোহর বার করলে যদি চটিওয়ালা তাকে চোর ভেবে শান্তির হাতে ধরিয়ে দেয়। ভাবল দেয় দিবে, খিদে বা পেয়েছে, কি আর করার, কিছু না খেলে চলতে পারবে না। সে এলো সরাইয়ে। তখন তার চেহারা সুপুরুষ রাজপুত্রের মতো। কালো ফড়িং তা জানে না। তাকে দেখে চটিওয়ালা ভাবল নিশ্চয়ই কোনো দেশের রাজপুত্র। খাতির যত্ন করে তাকে খাওয়ালো। কালো ফড়িং চটিওয়ালাকে মোহর দিলে। রাত্রে চটিতে থেকে পরের দিন সকালে কালো ফড়িং বেরুলো নিজের দেশের রাজ্যের উদ্দেশ্যে। কিন্তু রাজ্যের পথ ঠাহর করতে পারল না। এ পথ ও পথ ঘুরে সে এলো এক অজানা শহরে। তখন বেলা এসেছে, তখন বেলা পড়ে এসেছে। বুঝল এ আর এক শহর, এখানে কোথায় পাবে রাজার সেই সওয়ারকে? ভেবেছিল দেশে ফিরে সেই সওয়ারকে পেয়ে তার হাতে দেবে মণিরত্নের থলি, দিয়ে দু দশখানা মোহর পাবে বকশিস, সেই মোহরের দৌলতে খেতে পাবে। কিন্তু সে আশা নেই, কাছে পয়সা নেই যে সে পয়সায় খাবে কিনে খাবে। উপায় ভাবল মণিরত্ন অনেকে কেনে, থলি থেকে ছোট একটা মণিপাথর নিয়ে বেচে যে পয়সা পাবে তা দিয়েই খাবার কিনে খাবে। এই কথা ভেবে ছোট একটা মণিপাথর থলি থেকে বের করে সে ঢুকলো বড় একটি দোকানে। দোকানিকে মণিপাথর দেখিয়ে বলল, এটা আমি বিক্রি করব, তুমি কত টাকা দাম দেবে? দোকানদার মণিপাথর দেখে পরখ করে বলল, তিনশো টাকা। তিনশো টাকা? ওরে বাবা, সে যে অনেক টাকা। শুনে কালো ফড়িংয়ের চোখ কপালে উঠবার জোর। সে বলল, তিনশো টাকা? দোকানদার ভাবল আরো বেশি টাকা চাই। দোকানদার বলল, বেশ বেশ, পাঁচশো টাকা দেব। কালো ফড়িং তখন বুঝল এসব মণিরত্নের অনেক দাম। পাঁচশো টাকা দাম নিয়ে মণিরত্নটি সে দিলে দোকানদারকে। তারপর সেই টাকায় সে এলো ভালো এক সরাইয়ে, ভালো খাবার খাওয়া, ভালো ঘরে থাকা, ভালো পোশাক আশাক কেনা, তার বরাত গেল ফিরে। তারপর একটি একটি করে মণিরত্ন বেচে কালো ফড়িংয়ের হলো অগাধ ঐশ্বর্য। সে হলো এ শহরে বেশ মান্যগণ্য ধনী মানুষ। সর্বত্র তার খ্যাতি, সর্বত্র তার খাতির আদর। এই শহরেই কালো ফড়িং তৈরি করল প্রকাণ্ড পুরী। পুরীর সঙ্গে লাগাও বাগান, ঝিল, বাড়িতে দাসদাসী, ফটকে দারোয়ান, আস্তাবলে গাড়ি ঘোড়া, মানে তার এখন বিপুল ঐশ্বর্য। দয়া দাক্ষিণ্য খুব। নিজে সেদিন পর্যন্ত টান টানা পড়ে ভিক্ষা করেছে, ভিখারির দুঃখ বোঝে, তাই গরিব দুঃখী ভিখারিদের জন্য তার দ্বার অবারিত। তাদের অন্নদান বস্ত্রদান করেন। পাশাপাশি কটা রাজ্যে সে তার খ্যাতি রটল। পরমা সুন্দরী কন্যার বাবা সেই রাজা, তিনিও শুনলেন এই রূপের খ্যাতি, ঐশ্বর্যের খ্যাতি, গুণের খ্যাতি। তিনি মন্ত্রীকে বললেন, খবর নাও মন্ত্রী, এর বয়স শুনেছি বেশি নয়, বিবাহ হয়েছে কিনা? যদি বিবাহ না হয়ে থাকে তাহলে আমার কন্যার সঙ্গে তার বিবাহ দেবার ব্যবস্থা করো। মন্ত্রী চললেন সে শহরে খবর নিতে। খবর নিয়ে জানলেন রূপবান গুণবান এমন ধনীর এখনো বিবাহ হয়নি। তখনই কালো ফড়িংয়ের সঙ্গে মন্ত্রী দেখা করলেন। বললেন, আমাদের মহারাজের পরমা সুন্দরী কন্যা আছে, আপনি যদি তাকে বিবাহ করেন তাহলে মহারাজ খুব খুশি হবেন। মহারাজ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন বিবাহের প্রস্তাব জানাতে। কালো ফড়িং বললে, মহারাজ যদি খুশি হন বিবাহ করব। কালো ফড়িং তখন নিজের তোষাখানা থেকে এত বড় মুক্তার মালা, পান্নার আংটি বার করে মন্ত্রীর হাতে দিয়ে বললেন, এ বিবাহে আমি রাজি, তাই রাজিনামার চিহ্নস্বরূপ রাজকন্যার জন্য এগুলি পাঠালুম, নজর রানা। মন্ত্রী গহনা নিয়ে রাজ্যে ফিরলেন। তখন রাজা হাতি ঘোড়া লোকজন পাঠালেন কালো ফড়িংকে বরণ করে নিয়ে যাবার জন্যে, এবং রাজ্যে বিবাহের আয়োজন শুরু হলো। সভাপণ্ডিতকে ডাকিয়ে যত চটপট হয় বিবাহের দিন স্থির করে রাজা পাঠালেন পাত্রকে নিমন্ত্রণ। ওই তারিখে বিবাহের দিন ধার্য, তুমি বরযাত্রীদের নিয়ে এ রাজ্যে এসে রাজকন্যাকে বিবাহ করবে। রাজা পাঠাবেন চতুর্দোলা। নির্দিষ্ট তারিখে আলো বাজি বাদ্যের সমারোহ নিয়ে বর এলো বিবাহ করতে। মহারাজ রাজ্যে মহাধুম। পাত্র দেখে কারো চোখে পলক পড়ে না। যেমন সুন্দরী রাজকন্যা, তেমনি তার চক্ষু পরম রূপবান পাত্র। এ বলে আমায় দেখো, ও বলে আমায় দেখো। বিবাহ হলো। বিবাহের পর বিরাট ভোজ।
তারপর রাত্রে বাসর এবং সমান তালে শঙ্খ ঘণ্টা বাদ্যের রোল তুলে বর চলল বউ নিয়ে নিজের বাড়ি। বর কনে বিদায় হয়ে গেলে রাজা বসলেন সভায় মন্ত্রী আর পাত্রমিত্রদের নিয়ে। সকলে মহাখুশি, খাসা পাত্র। রাজা বললেন, আমার সবচেয়ে আনন্দ যে সেই ভণ্ড সন্ন্যাসীর কথা পণ্ড করতে পেরেছি। বুজরুক যা বলেছিল কালো ফড়িংয়ের সঙ্গে বিয়ে, সেই কালো কালির মতো কালো রং, হাড় জিরজিরে রোগা ভিখারি, তার হাতে যে কন্যাকে দিতে হলো না, এর কম আনন্দ? পাত্রমিত্ররা বলে উঠল, ঠিক কথা মহারাজ। বলে মৃত্যু জন্ম মৃত্যু বিয়ে বিধাতার লিখন, আপনি বিধাতার সেই লিখন মুছে দিয়েছেন। আশ্চর্য আপনার শক্তি। সভার মধ্যে এমনই আস্ফালন চলেছে, হঠাৎ রানী এলেন, এসে ডাকলেন, মহারাজ। রাজা বললেন, কি বলছো রানী? রানী বললেন, বিয়ে হলো, বরকনে চলে গেল, কিন্তু জামাইয়ের নাম কি তা তো জানা হলো না। নাম না জানলে তাকে ডাকবো কি বলে? জামাই জামাই বলে ডাকতে হবে নাকি? রানীর কথা শুনে সকলের চোখ হলো এত বড়। রাজা বললেন, এ হে, তাই তো সব হলো, আর জামাইয়ের নামটা জানা হলো না। কি জানো রানী, আমি সেই ভণ্ড সন্ন্যাসীর কথা ভাবছিল, তার জন্য এ কথাটা একদম আমার মনে আসেনি। রানী বললেন, এখন উপায়? রাজা বললেন, আর তার জন্য ভাবনা কি, সেনাপতি মশাইকে আমি এখনই পাঠাচ্ছি, তিনি গিয়ে জামাইয়ের নাম জেনে আসবেন। সেনাপতির ওপর হুকুম হলো, এখনই গিয়ে জামাইয়ের নাম জেনে আসতে হবে, রাজার আদেশ। সেনাপতি তখনই গেলেন বরের মুল্লুকে। সেখানে কালো ফড়িং খুব খ্যাতি অভ্যর্থনা করল। বললে, হঠাৎ আপনি? সেনাপতি বললেন, হ্যাঁ, মহারাজ আর মহারানী পাঠালেন আপনার নাম কি তাই জানতে। বিয়ের তাড়াহুড়ো আর গোলমালে আপনার নাম জানা হয়নি কি না তাই। হাসতে হাসতে কালো ফড়িং বললে, আমার নাম কালো ফড়িং, আপনাদের রাজ্যেই আমি থাকতুম, সেখানেই আমার জন্ম। সেনাপতির মনে হলো তিনি বুঝি স্বপ্ন দেখছেন। তিনি বললেন, কালো ফড়িং, কিন্তু তার রং ছিল কালো আর দেহে খ্যাংরা কাঠির মতো লিকলিকে। আপনি এমন সুপুরুষ? কালো ফড়িং বললে, হ্যাঁ, আমি তাই ছিলাম। আমাকে রাজার কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর রাজার এক সওয়ার তার ঘোড়ার পিঠে আমাকে তুলে গভীর অরণ্যে নিয়ে গিয়েছিল।
সেখানে অরণ্যে ঢুকে তিনি আমাকে একটি সোনার মোহর আর মখমলের থলি দিয়ে বললেন, নীল পাহাড়ে গিয়ে সেই পাহাড়ের মাথায় যে ঝিল আছে সেই ঝিল থেকে মণিরত্ন নিয়ে থলি বোঝাই করে আসবার জন্য। তারপর কালো ফড়িং সব বৃত্তান্ত খুলে বলল। সে আরও বললে, ঝিলের জলে স্নান করলে তার গায়ের কালো রং ধুয়ে এমন দুধে আলতা রং হয়েছে। সেনাপতি বললেন, মখমলের থলি আছে আমার কাছে। কালো ফড়িং বললে, তার দৌলতেই আমার এমন চেহারা, এমন সৌভাগ্য। দেখি সে থলি। কালো ফড়িং মখমলের থলি এনে সেনাপতির হাতে দিলেন। সেনাপতি তখন বললেন, তিনি সেই সওয়ার। কেন অরণ্যে কালো ফড়িংকে নিয়ে যাওয়া হয়েছিল, কেনই বা নীল পাহাড়ে তাকে পাঠিয়েছিলেন সেনাপতি, তা আর তিনি বললেন না। সেনাপতি এলেন রাজ্যে। তখন সন্ধ্যা উত্তীর্ণ হয়েছে। রাজা আর রানী উদ্যানে বিশ্রাম করছেন। সেনাপতি এসে রাজাকে প্রণাম করে বললেন, নাম জেনে এসেছি মহারাজ। কি নাম? রাজা রানী একসঙ্গে প্রশ্ন করলেন। সেনাপতি বললেন, ওর নাম কালো ফড়িং, ওকে আপনি। রাজা চমকে উঠলেন। তিনি বললেন, তাকে তাহলে হত্যা করনি? করজোড়ে সেনাপতি বললেন, না মহারাজ, আপনার আজ্ঞা অমান্য করে আমি মহা অপরাধ করেছি, আমাকে শাস্তি দিন মহারাজ। রাজা বললেন, শাস্তির কথা পরে, কিন্তু তার রং ছিল মিশকালো, সে আর সে ছিল ফড়িংয়ের মতো রোগা। এ তো পরম সুন্দর জোয়ান ছেলে। সেনাপতি বললেন, আমার মমতা হয়েছিল মহারাজ, নিজের হাতে হত্যা না করে তাকে পাঠিয়েছিলুম নীল পাহাড়ে। সেই পাহাড়ের মাথায় মস্ত ঝিল, সেই ঝিলে মণিমুক্তা থিকথিক করছে। তার হাতে মখমলের থলি দিয়ে বলেছিলাম মণিরত্ন বোঝাই করে আনতে। সে ঝিলে আর থাকে দৈত্য, জলদৈত্য। ভেবেছিলাম ঝিলে জলদৈত্য তাকে মারবে, আমাকে এ হত্যার দায় লাগবে না। কিন্তু মহারাজ, দৈত্য মারেনি, উপরন্তু ঝিলের জলে স্নান করে ওর এমন দিব্য কান্তি লাভ। সেনাপতি দেখালেন তার সেই মখমলের থলি। রাজা চুপ করে কি ভাবতে লাগলেন। রানী বললেন, জামাই তো এসব কথা জানে না। না মহারানী, সেনাপতি বললেন। রানী বললেন, সাবধান, সে যেন জানতে না পারে। কি ভাবছেন মহারাজ? ভাবনার কি আছে? অমন সুপুরুষ জামাই, এত তার ঐশ্বর্য। রাজা বললেন, কিন্তু সে ভণ্ড সন্ন্যাসীর কথাই সত্য হলো। রানী বললেন, ভণ্ড বলো, প্রজাপতি দেবতার চেলা তিনি, তিনি মঙ্গলই করেছেন দেখছি। রাজা বললেন, ওর নামটা যদি বদলে দিই? রানী বললেন, না, প্রজাপতি দেবতার কোপ হবে তাহলে, দেবতার উপর শক্তি ফলাবেন না। তিনি দেবতা, আপনি ক্ষুদ্র মানুষ, চুপচাপ থাকুন। রাজা বললেন, বেশ, তাই থাকবো। সাবধান সেনাপতি, একথা যেন প্রকাশ পায় না ঘুণাক্ষরেও কোনোদিন।